আসসালামু আলাইকুম বিউটিজ, কেমন আছেন আপনারা সবাই? আমি এসছি পুরান ঢাকার মিটফোর্ড রোডের ইমামগঞ্জ চকবাজারে অবস্থিত বিসমিল্লাহ টাওয়ারে। পুরো অ্যাড্রেসটা কিন্তু স্ক্রিনেও দেখা যাইতেছে এবং বিসমিল্লাহ টাওয়ার আপনারা ইজিলি চলে আসতে পারবেন, যে যে কোনো জায়গা থেকে আসেন না কেন এই জায়গা সবাই চিনে বিসমিল্লাহ টাওয়ার নাম। চলেন আমরা ভিতরের দিকে যাই এবং এই পুরো মার্কেটটা আজকে আপনাদের সাথে নিয়ে এক্সপ্লোর করব। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন আছেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মাশাআল্লাহ ভিডিও অনেকেই দেখেন কিন্তু হয়তো সাবস্ক্রাইব করতে ভুলে যান, কাইন্ডলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমি আছি সেকেন্ড ফ্লোরে। আমার হাতের লেফট সাইডে ব্যাংক এশিয়া দেখতে পেয়েছেন এবং সেই লাইন ধরে কিন্তু কুমিল্লা হ্যান্ডিক্রাফটস লেখা এই শপটা, যেখানে পুরো দোয়েল চত্বরের ভাইব আছে। এটা ছোট্ট একটা আলনা বা ড্রেসিং টেবিল বলা যায়। এটার প্রাইস 800 টাকা বলছে, পুরোটা বেতের ছিল। আবার বিভিন্ন ডিজাইনের এখানে মিররও পেয়ে যাবেন আপনারা। আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, এটা নাকি মাসাজার, এটার প্রাইস 250 টাকা। এগুলা বেশিরভাগই এক ডজন করে সেল করে, এক ডজনের প্রাইস 1320 টাকা। আর কিছু কিছু আছে যেগুলো সিঙ্গেল দেয়, সেগুলির প্রাইস 150 টাকা করে। যেগুলো হাতে ধরেছি এগুলি পার পিস 150 টাকা।
ব্যাগের প্রাইস কত?
এটা 450 টাকা, এটা হলো আপনার 1300 টাকা।
কোনটা প্রাইস? এটা 1300 টাকা। আর এটা 450।
ওয়ালাইকুম সালাম। এই যে তুলাগুলো যে তাই না।
এখানে কিন্তু এই দোকানটায় যে বাইরে এরকম সুন্দর করে সাজানো আছে, অনেক রকমের মিরর আছে, ওয়াল হ্যাঙ্গিং আছে, তারপর এরকম ল্যাম্প গুলি আছে, বিভিন্ন শেপের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন সাইজের আছে এখানে ল্যাম্প। তবে এই দোকানে একটার বেশি দুইটা জিনিসের দাম জিজ্ঞেস করবেন, তাদের বিহেভিয়ারই অন্যরকম। এই দোকানটা থেকে শপিং করতে হলে মাথাটা ঠান্ডা করে আসতে হবে। আর এইগুলি হচ্ছে কোস্টার, এগুলি 6 পিসের সেট 300 টাকা করে। যেটাই নেন, যে ডিজাইনেরই নেন, কোস্টারগুলি খুব সুন্দর, এগুলি কিউট ছিল ক্রুশের, 300 টাকা করে। এবং দোকানে নেয়ার মতো অনেক কিছু আছে, দামও মোটামুটি রিজনেবল। বাট তারা আপনি মানে কেনার উদ্দেশ্যে গেলেও না দেখবেন কি দুইটা জিনিসের প্রাইস জিজ্ঞেস করছেন, তিনটা জিনিসের সময় সে রাগ করে ফেলে, মানে দোকানদারেরা এরকমই। এর আগেরও এক্সপিরিয়েন্স আমার বাজে ছিল এখানে এসে, কিন্তু এই দোকানটায় যেহেতু অনেক কিছু পাওয়া যায় তাই আমি আপনাদেরকে দেখাই দিতেছি। আর একদম সিঁড়ি দিয়ে উপরে উঠলেই দোকানটা আছে, খুবই কনভিনিয়েন্ট। আর এটা একটা শিনচ্যান, বড় সাইজের একটা শিনচ্যান, ওর দাম 1800 টাকা। আর ঠিক কুমিল্লা হ্যান্ডিক্রাফটসের পাশের দোকানটাই এই সফট টয়েজের দোকান, যেখানে বিভিন্ন রকমের আপনারা এই ডলস পাবেন। পিসের জন্য কিন্তু ঘর সাজানোর জন্য এই বিসমিল্লাহ টাওয়ার খুবই বিখ্যাত। এখানে খুবই রিজনেবল প্রাইসে কিন্তু অনেক কিছু পাওয়া যায়। এই মিররটার দাম 5500 টাকা বলছে, হোলসেল প্রাইস ওরা বলে, ওরা কিন্তু রিটেল প্রাইস বলে না। আর দামাদামি করার কোনো সুযোগ থাকে না, যে প্রাইস বলবে সেই প্রাইসেই নিতে হবে। এখন এটা আপনার উপর ডিপেন্ড করে, আপনার কাছে যদি মনে হয় যে হ্যাঁ মার্কেট থেকে কম, তাহলে আপনি নিতে পারেন। আর যেহেতু এখানে আসাটা অনেক কঠিন, তাই আমি বলবো যার যেখানে যেভাবে এসে সুবিধা, মানে সেভাবেই আপনারা আসবেন। এটা একটা অনেক বড় সাইজের অনেক বেশি সুন্দর একটা মিরর, এটার প্রাইস 12,000 টাকা। 12,000 টাকা দাম হইলেও আমি ফেসবুকে অনেক ভিডিও দেখছি, ওখান থেকে কমই মনে হয়েছে আমার প্রাইস। এবং সাইজ অনেক বড় আর ডিজাইনটা অনেক এক্সক্লুসিভ। এবং ছোট সাইজেরটার দাম 7,000 টাকা, দেখতেই পাচ্ছেন। আর খুব সুন্দর একটা ওয়াচ আমি ধরে রাখছি, যেটা এত সুন্দর এত এক্সক্লুসিভ আমি আগে দেখি নাই। দোকানটার নাম একটু দেখাই দিই যেন আপনাদের সুবিধা হয়। আমি সেই কুমিল্লা হ্যান্ডিক্রাফটস এর লাইন ধরেই হাঁটতেছি এখনো, এবং এই দোকানটায় অনেক কিছু আছে, খুবই সুন্দর সুন্দর জিনিস। যেমন একটা জিনিস দেখাই, এই যে ট্রির মতো যে বড় একটা ওয়াচ দেখতে পাইতেছেন, এটার প্রাইস 5500 টাকা। এটা পুরোটা মেটালের, কালার গ্যারান্টিও দিতেছে। তবে আমার চোখটা এই ঘড়ির দিকে আটকে গেছে। এটা দেখেন বোথ সাইড কিন্তু ডিজাইন করা, এটার প্রাইস 3600 টাকা এবং ভেরি ইউনিক একটা জিনিস। আপনারা যারা এক্সক্লুসিভ আইটেম গিফট করতে চান কারো বিয়ে শাদীতে, এটা দিতে পারেন। আচ্ছা, এই হাঁড়িটা হানিকম, এটা প্রাইসটা আনফরচুনেটলি আমি ভুলে গেছি, কিন্তু প্রাইসটা রিজনেবল ছিল। মানে নিউ মার্কেটে যে ভিডিওসগুলো দেখি ওইটা থেকে রিজনেবল। এবং আপনারা যারা সিরামিক এবং ক্রোকারিজ আইটেম কিনতে চান, বেস্ট জায়গা এই বিসমিল্লাহ টাওয়ার। ইলেকট্রনিক আইটেমের জন্য আমি বলবো না, কারণ ওটা তো বলাই যায় না যে কিরকম প্রাইসিং এর হইতে পারে। এখন যে আপনারা এই ল্যাম্পগুলি দেখতে পাইতেছেন, এগুলার প্রাইস মানে 550 টাকা থেকে স্টার্ট হয়। আর এই যে ল্যাম্প আছে দেখেন, মানে তিনটা টিয়ার করা, এটার প্রাইস 2500 টাকা বলছে। উপরে কিন্তু ল্যাম্প দিয়ে দিবে আপনাকে, ওরা জাস্ট বাইরে সাজানোর জন্য রাখছে। এই যে শপ নাম্বারটা দেখাই দিতেছি, দোকানের নাম দেখাই দিতেছি। এটা আরো একটা হ্যান্ডিক্রাফটের শপ, মানে দোয়েল চত্বরের আইটেম এখানে আছে। আর যেই ল্যাম্পটা আমি ধরলাম এটার প্রাইস 1150 টাকা। আর এটার পাশে যে একটু ভুটকু মার্কা, এটার প্রাইস 680 টাকা। এখন এইগুলি আমার কাছে মনে হয় কি যে, যেমন আমি অনলাইন কিছু পেজ থেকে শপিং করছি, এই ল্যাম্পগুলি ওইখানে আমার কাছে মনে হয়েছে কি যে দামটা কম, মানে যশোর তারপর খুলনা এই টাইপের এরিয়ার যে পেজগুলি আছে ওদের কাছে দাম কম।
এই ল্যাম্পগুলির সিস্টেম তো ভালো দেখো, যেগুলো এগুলো কি লাইট দেওয়া আছে ভিতরে?
এই জ্বলতেছে।
ও জ্বলতেছে। এইগুলো প্রাইস কিরকম ভাই?
এগুলো হচ্ছে 900 টাকা।
950। এটা ডিজাইনটা সুন্দর। এই আলো লাগে
হাবিবি।
ওটা তো হোয়াইট কালারের ফ্যাব্রিক না?
ওই যে আপনি লাইট।
এই দোকানটায় এরকম অনেক রকমের অনেক মানে ভ্যারিয়াস টাইপের আপনারা এখানে পাবেন এই ল্যাম্পগুলি। কিছু কিছু ওয়াচও আছে, কিন্তু ল্যাম্পের জন্য এই দোকানটায় মানে অনেক ভালো কালেকশন আছে। প্রাইসটা ডিপেন্ড করে সাইজের উপর, ডিজাইনের উপর, তাই আপনাদের পছন্দ হইলে আপনারা এখানে এসে নিতে পারেন। এখন আপনাদেরকে আমি যে জায়গাটা নিয়ে আসছি, এটা বিসমিল্লাহ টাওয়ারের একটা এক্সটেন্ডেড এরিয়ার নতুন বিল্ডিং। এটা আমি একটা শপ ভিজিট করাই আপনাদেরকে, যেখানে উনি হোলসেল প্রাইস বলবে। রিটেল প্রাইসটা হোলসেল প্রাইস থেকে 100-200 টাকা করে বেশি হবে হয়তো।
এই টিস্যু বক্সের প্রাইস কত?
1050।
1050 টাকা। এগুলির প্রাইস
এটা 280।
280 টাকা, 330 টাকা।
এটা 330।
এই প্রাইসটা তো খুচরাও আপনারা দিতেছেন, তাই না?
এটা হোলসেল। হ্যাঁ, এটা হোলসেল।
Wholesale price.
জি।
তাহলে হোলসেলের জন্য কয়টা নিলে হোলসেল?
তাহলে 3 পিস, 6 পিস।
বা আমি যদি এক পিস নেই তাহলে এটার দাম কত পড়বে?
280।
280। Thank you. আর এই যে এগুলো 330।
এটা 330। 400।
ঠিক আছে। আচ্ছা, এই জিনিসটা তো আমরা দেখছি, এটার প্রাইসটা কত?
এটা 550।
550। মিউজিক হচ্ছে। ওয়াও,
এটা হ্যাঁ।
এইটা নড়তেছে, এটা নড়তেছে। এটা প্রাইসটা কত?
জি,
কত বললেন প্রাইসটা?
এটা 500।
550। আর বড় সাইজেরটা
650।
650। এগুলি
এটা হচ্ছে আপনার 3500।
3500।
এটা অরিজিনাল 200 গ্রাম।
আচ্ছা, 3500 টাকা। এখানে কিছু ক্যান্ডিডেট
980।
980। আর এই সেটটার প্রাইস কত?
2050।
2050,
হুম। এটা 1600।
1600 টাকা। ঠিক আছে। হ্যাঁ, কিছু থেকে দেখি। এই টার্কিশ মানে ফ্লাওয়ার ভাসগুলোর প্রাইস কিরকম?
1100, 1400।
1100 আর 1400 টাকা। আর এই যে ঘড়িগুলি,
না, 1850 নিচেরটা, উপরটা 2050।
এগুলো কি বোথ সাইড?
জি, বলছে।
Both side 1850।
জি,
আর উপরের ওইটা 2050।
উপরটা 2050।
ঠিক আছে। আর এই যে এই জারগুলি কত করে?
ঠিক, এটা আপনার 1850।
1850।
জি,
ঠিক আছে। আর এই যে এই ঘড়িগুলি
এটা 1400।
1480 টাকা ঘড়ি।
ওপেন করেছে সব জিনিসে 3 মাসের মতো না? আচ্ছা, এটা 3 পিসের সেট নিলে কেমন প্রাইস পড়বে? এই যে 3000 টাকা।
3000 টাকা। জি।
আর যদি কেউ সিঙ্গেল নেয়, ওটা সিঙ্গেল নেন, সিঙ্গেল নেন না, না?
সিঙ্গেল জি।
আচ্ছা, এই যে এই জিনিসটা খুব সুন্দর, এটা প্রাইসটা কত? এই যে নিচের এটা, এটা কি ক্যান্ডেল রাখা যাবে উপরে?
1620। জি।
1650।
20।
20। আর এটা 2080।
2008।
অনেক সুন্দর। আর এটা হচ্ছে তিনটার সাইজ না?
জি, এটা 2200, পিছনে 2700।
2200, 2800। সেট ছাড়া তো দিতেছেন না।
না।
এটার প্রাইসটা কত?
জি, এটা আপনার 1650।
1650। আর মাঝেরটা?
এটা 1250।
ছোটটা?
ওটা 990।
990।
জি।
আচ্ছা, আর এই ঘড়ির প্রাইস কত?
এটা 5600।
5600।
জি।
এটাও সেম প্রাইস?
এটা আপনার 3800।
3800। এটাও সুন্দর না? এগুলির প্রাইস?
850।
850 করে, এটাও রিজনেবল প্রাইস।
এটা 800, নিচেরটা 800, এগুলো সব 800।
800 করে।
ওপাশে।
উপরের গুলি 800 টাকা করে।
জি, আর এগুলো আছে আপনার 600, এটা 620।
3500 টাকা। 3500। আর এই যে সাদা সাদা যেগুলো দেখা যাইতেছে এগুলো সব তুললে এখন গোল্ডেন কালার হবে।
না, সাদা না, এই কালারিং, কালার ফুল সাদাটা না।
আচ্ছা,
ফুল সাদাটা, ওই সাদাটা এটা ভালো দেখাবে তো।
এই সুইচ দিলে এটা লাইটটা জ্বলবে, ওই যে মনটা
জি,
পিছনে যে একটা মন আছে, হাফ মন, ব্যাটারি দিতে হবে না?
ওটা ব্যাটারি দিতে হবে, ব্যাটারি দিতে। জি,
ওইটার প্রাইসটা কত?
এটা 750।
750। আর এই যে উপরে দুইটা আছে, এগুলোর প্রাইস কিরকম?
এটা
এই যে উপরের গুলি ক্যান্ডেল হোল্ডার উপরে
এটা 1480, এটা 2200।
2200।
জি।
হাজি কর্পোরেশন 147, 148 নাম্বার দোকান, বিসমিল্লা টাওয়ার, দোকান নাম্বার 2, বি ব্লক, লিফটের পাশে বিসমিল্লা টাওয়ার, দ্বিতীয় তলা।
ঠিক ওই শপটার অপোজিটের শপ এটা, যেটার এই মানে স্ট্যান্ডিং যে লাইটটা আছে এটা দেখে আমার চোখ আটকে গেছে, কিন্তু আনফরচুনেটলি এই শপটায় ভিডিও অ্যালাউড না। তারপরেও এটার প্রাইসটা আমি আপনাদের দেখাবো, জানায় দিব। আরেকটু বলি, এই মার্কেটে কিন্তু অনলাইনে নেওয়ার কোনো সিস্টেম নাই, আপনাকে ফিজিক্যালি এসে কিন্তু এই মার্কেট থেকে শপিং করতে হবে।
এবং নিউ মার্কেট থেকে অনেক কম প্রাইসে আপনারা এরকম এক্সক্লুসিভ আইটেম কিনতে পারবেন, কারণ আমি নিজে এখান থেকে শপিং করি তাই বলতে পারি। আচ্ছা, এখন এই লাইটটার প্রাইস বলি, এটার প্রাইস ৭,৬০০ টাকা বলছে। এবং এটার মধ্যে কিন্তু এই যে এরকম কয়েক রকমের মানে লাইটের কালার হয়, কালার চেঞ্জ হয়। এখন আপনাদেরকে যে জিনিসটা দেখাইছি এটা আমারও ভাল লাগছে। এখানে কিন্তু আপনারা অনেক আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের আইটেম পেয়ে যাবেন। এটা একটা হাফ সাইকেল ছিল, যেটা ফুল সহ ১,০০০ টাকা, ফুল ছাড়া ৭০০ টাকা। আর বাচ্চাদের কিন্তু অনেক টয়েস পাবেন। আমি কোনোদিন আপনাদেরকে শুধু টয়েসের মানে সেকশন আলাদা করে ভিডিও করে দেখাবো। আর মানে তিনতলা থেকে এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এবং প্ল্যান্টস এর দোকানগুলি মানে শুরু হয় এবং অনেক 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 মানে বাংলাদেশের মনে হয় সবচেয়ে বৃহত্তম মার্কেট এটা হইতে পারে এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স এন্ড প্ল্যান্টের। আপনারা কি পাবেন না মানে সেটাই কথা, যেখানে কি পাওয়া যায় না, মানে কত রকমের গাছ আছে মানে পুরো পৃথিবীতে ফুল আছে, সে সব কিছুরই মানে এখানে পাওয়া যায় আর্টিফিশিয়াল ফর্মে।
এটা
550 টাকা। 650।
এই আর্টিফিশিয়াল প্ল্যান্টটা যেটা নিচে ওই ভাসটা সহ আপনারা পাবেন মাত্র ৬৫০ টাকা। এবং এত মানে রিয়েল দেখতে লিফ গুলি এত সুন্দর ছিল এবং কোয়ালিটি এত ভালো ছিল, মাত্র ৬৫০ টাকা।
এগুলোর দাম কত?
1500 টাকা দাম।
১৫০০ টাকা। ১৫০০ টাকা। আর এই যে কুমিরটা
কুমিরটা 1650।
১৬৫০ টাকা। ক্রোকোডাইলের লেজ।
এখন যে শপটা দেখতে পাচ্ছেন ওই যে লেখাই আছে নো ফটোজ অ্যালাউড। যাই হোক, তারপরও একটু একটু আপনাদের জন্য আমি একটু শর্ট নিছি, কারণ পুরো পিন্টারেস্ট স্টাইলের সবকিছু এখানে ছিল। তবে এই দোকানটায় হোলসেল দেয়, রিটেল দেয় না। তারপরেও এখানে আসলে এই দোকানটা আপনারা একটু ঘুরে যেতে পারেন, অনেক সুন্দর লাগবে, অনেক ভাল লাগবে দেখতে। আর এখন আছি একদম বেসমেন্টে, যেখানে কিচেনের সবকিছু পাওয়া যায়। ওই যে হলিডে মার্কেটের অনেক কিছু দেখাই না আপনাদের, কিচেন র্যাকগুলি, শু র্যাক আছে, সেই সবগুলি আইটেম এখানে অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায়। কারণ আমি নিজে কিনি, তাই আমি রিজনেবল বলতে পারি। আমার কাছে মনে হয় যে সব জায়গা থেকে কম প্রাইসে এখানে পাওয়া যায়। আশা করি ভিডিওটি ভালো লাগছে। মোটামুটি গিফট আইটেম দেখানোর আমি চেষ্টা করছি বিসমিল্লাহ টাওয়ারে যা যা পাওয়া যায়, এবং এই ভিডিও থেকে আপনারা মোটামুটি একটা ধারণা নিতে পারেন। এবং সময় হাতে নিয়ে আসবেন এখানে আসতে হলে, কারণ যেহেতু জ্যাম থাকে। শুক্রবারে এই মার্কেট বন্ধ থাকে এবং প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত বিসমিল্লাহ টাওয়ার খোলা থাকে, শুক্রবারে বন্ধ। গুগল ম্যাপ দেখে আপনারা চলে আসবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।